অবরুদ্ধ Gaza ভূখণ্ডে এখন কেবলই হাহাকার আর বারুদের গন্ধ। আকাশ থেকে ঝরছে বোমা আর শিশুরা মাটিতে কাঁদছে এক মুঠো খাবারের জন্য। অপুষ্টি আর বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়ছে শিশু। গোটা বিশ্ব যখন এমন দৃশ্যে নড়ে চড়ে বসেছে, তখনও ইসরায়েলের বর্বর আগ্রাসী আচরণে দেখা যায়নি বিন্দুমাত্র কার্পণ্য। যখন দুর্ভিক্ষে নাজেহাল গাজাবাসী, তখনই স্পেনের বন্দর থেকে এই উপত্যকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে Global Sumud flotilla নৌবহর। বুধবার স্পেন থেকে খাদ্য ও ত্রাণ সামগ্রী নিয়ে যাত্রা শুরু করেছিল বিয়াল্লিশটি জাহাজের এই বিশাল নৌবহর। দীর্ঘ তেত্রিশ দিনের চেষ্টায় গাজার শ্বাসরুদ্ধকর অবরোধ ভাঙার আশা নিয়ে যখন বহরটি উপকূল থেকে মাত্র সত্তর থেকে আশি নটিক্যাল মাইল দূরে, তখনই নেমে আসে দখলদার শক্তির ছায়া। বৃহস্পতিবার রাতের আধারে সায়েতের থার্টিন নৌ কমান্ডো ইউনিটের এমন অতর্কিত আক্রমণে বহরের প্রায় সবকটি জাহাজই নিজেদের কবজায় নিয়েছে ইসরায়েল। আটক করা হয়েছে চুয়াল্লিশটি দেশের প্রায় পাঁচশো অধিকার কর্মীকে। ত্রাণবাহী বহরে মুখ ঢেকে ইসরায়েলি নৌবাহিনীর হামলা ও আটকের দৃশ্য ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েছে গোটা বিশ্ব। এই ঘটনার প্রতিবাদে Madrid, Bogota, Paris, Istanbul, Berlin, Rome এবং আঙ্কারার রাজপথে ফিলিস্তিন পতাকা হাতে ইসরায়েল বিরোধী স্লোগানে বিক্ষোভ দেখা যায়। বিশ্ব নেতারাও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। স্পেন ও বেলজিয়াম ইসরায়েলের রাষ্ট্রদূতকে ডেকেছে। কলম্বো তাৎক্ষণিকভাবে দেশটির রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এই পদক্ষেপকে জলদস্যুতার কাজ হিসেবে আখ্যা দিয়েছেন। আর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ইসরায়েলের এমন কর্মকাণ্ডকে বিশ্ব সম্প্রদায়ের বিবেকের পদদলন বলে মন্তব্য করেছেন। ব্রাজিল সরকার সামরিক পদক্ষেপের নিন্দা জানিয়ে আটক পনেরো ব্রাজিলীয় নাগরিকের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানিকে ইসরায়েল কোনো সহিংস পদক্ষেপ না নেওয়ার আশ্বাস দিলেও ইতালীয় ইউনিয়নগুলো ধর্মঘটের ডাক দিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হামলার তীব্র নিন্দা জানিয়ে আটককৃতদের অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছেন। এদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্স বিবৃতিতে জানিয়েছে, জাহাজের যাত্রীরা নিরাপদ ও সুস্থ আছেন এবং তাদের আশদোদ বন্দরেই নিয়ে যাওয়া হচ্ছে। এই উত্তেজনার মধ্যেই Gaza সিটি ঘিরে ফেলেছে ইসরায়েলি সেনারা। শহর থেকে বের হওয়া মানুষদের ফিরতে দেওয়া হচ্ছে না। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.